এই মেঘ, এই বাতাস, এই নির্জন পথ সব যেন মনে করিয়ে দেয় জীবন আসলে এতটা ভারী নয়, আমরা শুধু কখনো কখনো তাকে কঠিন করে দেখি। আর যখন চূড়ায় দাঁড়ায় মনে হয় যে চিন্তাগুলো নিচে এত বড় লাগতো, এখান থেকে সেগুলো ছোট মেঘের মতো ভেসে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সাজেকের দ্বিতীয় দিন আমি বলেছিলাম আমরা একটা নতুন রিসোর্টে এসেছি আজকে। এই রিসোর্টের রুম ছিল চারটা টোটাল, আর ছেলেরা ছিল দুইটাতে, মেয়েরা ছিল দুইটাতে। আমরা কিন্তু সবসময় সব জায়গাতেই শেয়ার করেই থেকেছি। এই যে রুম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা সবাই মিলে একসাথে থাকবো, অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। আর এই রুমটা কিন্তু অনেক বড়, পুরাটাই কাঠ দিয়ে তৈরি করা। রুমের এক পাশটাতে ছিল বেসিং এরিয়া, আর বেসিং এর পাশেই একটা দরজা, যেটা ওয়াশরুমের দরজা ছিল। আর এই ওয়াশরুমটা কিন্তু খুবই বড় ছিল মোটামুটি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওয়াশরুম থেকে পুরা সাজেকের ভিউ দেখা যাচ্ছিল। এরপরে আমি বলবো রুমের এক পাশটাতে ছিল অনেক বড় দোলনা, যেটা বেড টাইপ দোলনা, এখানে আমি শুয়ে থেকেও দোল খেতে পারবো। এখন আসি বারান্দাতে। বারান্দা থেকে পাহাড় মানে এক অসাধারণ শান্তি আর প্রাকৃতিক সৌন্দর্যের মিশ্রণ। আর এই বারান্দা থেকে সূর্যোদয় বা সূর্যাস্তের দৃশ্য খুব মায়াময় হয়। সেই সময় আকাশের রঙের খেলা আর পাহাড়ের ছায়া এক নতুন মাত্রা যোগ করে। এছাড়াও বারান্দায় বসে চা বা কফি উপভোগ করাও এক দারুণ অভিজ্ঞতা হবে বলে মনে হচ্ছে। এত কথা বলতে ভুলেই গিয়েছি যে এই রিসোর্টের নাম কি। এই রিসোর্টের নাম ছিল মেঘবাড়ি রিসোর্ট। তো আমি বারান্দায় কিছুক্ষণ নিজেকে টাইম দিয়ে রেডি হয়ে চলে গেলাম the stone গার্ডেনে। এটা ঠিক আমাদের রিসোর্টের বাইরে অবস্থিত। এটা একটা আর্মি ক্যাম্পের হয়তোবা কোনো একটা পার্ক বা গার্ডেন হবে। জায়গাটা খুবই সুন্দর ছিল। এখানে একটা দোল ছিল যেখান থেকে পুরা সাজেকের ভিউ দেখা যাচ্ছিল। এই গার্ডেনটা কিন্তু খুবই ছোট ছিল, কিন্তু পুরা গার্ডেন জুড়েই ছিল অনেক স্টোন মানে পাথর। আর এই জন্যই মনে হয় এই গার্ডেনকে স্টোন গার্ডেন বলা হয়। ছোট জায়গা হলে কি হবে বলেন, এখানেও ঢুকতে আমাদের টিকিট লেগেছিল। কিছুক্ষণ এখানে থেকে আমরা চলে গেলাম ব্রেকফাস্টে। যেহেতু আমরা কেউ ব্রেকফাস্ট করিনি, তাই রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা এখন চলে যাব কংলাক পাহাড়ে। তো কংলাক পাহাড়ে যেহেতু উঠতে হবে, আমরা সবাই মিলে ফাজলামি করছিলাম যে আমাদের অনেক শক্তি দরকার, তাই আমাদের অনেক খেতে হবে। খাওয়ার পরে আমরা রওনা দিয়ে দিলাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। বেশি দূর রাস্তা না, এখান থেকে খুবই কাছেই। কংলাক পাহাড়ের নিচে লাঠি ভাড়া পাওয়া যায়। সবাই আমরা লাঠি ভাড়া করেছিলাম, কিন্তু আমি চেষ্টা করছিলাম যে বয়সকালে আমার লাঠি ধরে কিভাবে হাঁটতে হবে। কতটুকু অভিনয় করতে পেরেছি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। একটু পাহাড়ে উঠতে কি না উঠতে রাত ভাই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। অজ্ঞান বলতে আবার আপনারা সত্যি সত্যি কিন্তু অজ্ঞান হয়ে গেছে ভাবেন না, আসলে ভাইয়া উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছিল, তার জন্য একটু রেস্ট নিচ্ছিল। আর আমিও কিন্তু হাঁপিয়ে যাচ্ছিলাম। এই আমার পিছনে আছে বিথি আপু, বিথি আপু হাঁপিয়ে যাচ্ছিল। বিথি আপু কিন্তু একদম ফার্স্টের সিরিয়ালে ছিল, বাট পরে সে পিছনে পড়ে গিয়েছে। আসলে পাহাড়ে ওটা কিন্তু চারটিখানি কথা না, তাই আপনাদের যাদের বয়স কম তারা কিন্তু এখনই পাহাড় থেকে ঘুরে আসতে পারেন। এরপরে আমরা পাহাড়ের প্রায় অলমোস্ট চলে এসেছি। এখানে কিছু দোকানপাট ছিল, সেখান থেকে আমরা আনারস পেঁপে, আরও যার যেটা খেতে ইচ্ছে করে সবাই খেয়েছে। কলা ছিল, জুস ছিল, এসএমসি জুস ছিল, মানে যার যেটা খেতে ইচ্ছে করেছে সবাই খেয়েছে, কারণ পাহাড়ে উঠতে যেয়ে সবাই হাঁপিয়ে গিয়েছে, ক্ষুধাও লেগেছে। তাছাড়াও এগুলো সব পাহাড়ি ফল ছিল, খেতে তো হবেই, তাই না বলেন? তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা পাহাড়ের দিকে এগোলাম। আর এরপরে বড় একটা সাইনবোর্ড দেখতে পেলাম যে স্বাগতম কংলাক পাহাড়। দেখে একটু মনের মধ্যে পানি আসলো, কারণ এতক্ষণ ধরে আমরা হেঁটেছি। কংলাক পাহাড়ের মাথায় ওঠার আগে এখানে বসার জায়গা ছিল যেখানে সবাই রেস্ট নিচ্ছিল। আমিও একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে কিন্তু সবার আগে কংলাক পাহাড়ে উঠেছি। এটাই হচ্ছে কংলাক পাহাড়ের একদম চূড়া, যেখান থেকে আমি অনেক ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি, আপনারা হয়তোবা দেখেছেন। এরপর আমরা বিথিয়াপুর কালেকশন করা তিনজন একই রকম লং কোট পরে একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু ঢং করছিলাম। আসলে গ্রুপ ট্যুর দেওয়ার মজাটাই হচ্ছে এটা। একবারের জন্য মনে হয়নি নিজে একা এসেছি, একবারের জন্য বোরিং ফিল হয়নি। সবসময় মনে হয়েছে অনেকেই আমার কাছে আছে, অনেক গল্প হচ্ছে, অনেক কথা হচ্ছে। টাইমটা যে কিভাবে চলে গেল আমরা বুঝতেই পারলাম না। এখন কংলাক পাহাড় থেকে নামার পালা। নামতে কিন্তু আমার একটুও কষ্ট হয়নি। যাই হোক, নেমে তারপরে আমরা চলে গিয়েছিলাম দুপুরের লাঞ্চে। খুবই ক্ষুধা লেগেছিল, বিশ্বাস করেন, অনেক হাঁটাহাঁটি করেছি, অনেক ঘোরাফেরা করেছি, তাই অনেক ক্ষুধা লেগেছিল। লাঞ্চটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম হেলিপ্যাডে। আর আমি আর খুশি আপু বলছিলাম আমরা আগের দিন আসছি কিন্তু রাত হয়ে গিয়েছে, আমরা কোনো ভিডিও করতে পারিনি, আমাদের মুড অফ ছিল সামহাও, এই জন্য। তাই আজকে ঘোরাঘুরি শেষ করে আগে হেলিপ্যাডে চলে এসেছি। এখানে মেঘলা আপুও ছিল, খুশি আপু ছিল, এরপরে আলামিন ভাই আর ভাবি চলে আসলো। তো আমরা এই হেলিপ্যাডে যাওয়ার আগে কিন্তু লুসাই গ্রামে ভ্রমণ করেছি, মানে লাঞ্চ শেষ করে আমরা লুসাই গ্রামে গিয়েছিলাম, এরপর হেলিপ্যাডে এসেছি। তো লুসাই গ্রামের ভিডিও আমি নেক্সট কোনো ব্লগে আপলোড করবো ইনশাল্লাহ। একটু পরেই সন্ধ্যা নামবে। আজকের দিনটা আমাদের খুবই ভালো গিয়েছে। সন্ধ্যার পরে আমরা আজকে সাজেকের স্ট্রিট ফুড ট্রাই করব। তো সাজেকের দ্বিতীয় দিনের সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে আমি চলে আসবো খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।